Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি anisha, আমাদের দুজনের টোনাটুনির সংসারের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদের সঙ্গে খুবই ছোট্ট একটা video শেয়ার করছি, আর পুজোর সময় তো তোমাদের সঙ্গে সেরকম কোনো video শেয়ার করতে পারিনি, তো প্লিজ তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
খেলসিয়া কিন্তু নীল নীল কালারের হয়, এই এরকম। এগুলো একটু কেমন যেন হয়ে গেছে। এই যে এইটা ঠিক আছে, এইটা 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 দেখছো, এইটা এরকম হয় খেলসিয়া ভালো।
তাজা রয়েছে।
এটা কাটতে হবে আবার, আঁচড়াতে হবে। এটা কি এতে রয়েছে দেখছো?
হুম,
এই আর্ধে সম্ভব নয়, বটি দিয়েই করতে হবে। দেও ধারিত মাছ।
কচু বাগান লাগে।
ওই কচুটা ভেঙে গেছে। হ্যাঁ হ্যাঁ, পারো তো দেখি কেমন দেখতে যাচ্ছে। হ্যাঁ, ও আলতা।
এটা ছিল আর কি দশমীর পরের দিনকার video. আর এই দিন তোমাদের দাদাভাই কাজে যায়নি, আসলে ঘুম থেকে উঠতে আমাদের দুজনেরই একটু দেরি হয়ে গেছে। তারপরে এই যে তোমাদের দাদাভাই চলে গেছিলো বাজারে বাজার করতে, আর দু রকমের মাছ নিয়ে এসছে। আর এই মাছ কাটতে গিয়ে আমার অবস্থা খারাপ, টানা এক ঘন্টা ধরে বসে বসে এই মাছগুলো কেটে এখন নিয়ে এসেছি ধোয়ার জন্য। আর এই মাছগুলো তো বাজার থেকে কেটেই এনেছে, কিন্তু কি আর বলি মাছ কাটার কথা, বাজারের কথা। ওরা আর কি মাছগুলো কোনো রকমে আর কি কেটে দেয়, বাড়িতে এসে আবার সেই সমস্ত আঁশগুলো ছাড়াতে হয়। একটু আঁশ ছাড়ানো ছিল না। আর এই ছোট ছোট মাছ কাটতে তো আমার কত সময় লেগেছে সেটা আর বলার মতো না। তো এই মাছগুলো ধুয়ে দিয়ে দিলাম, তোমাদের দাদাভাই এখন ঘরে নিয়ে যাবে। আর ঘরে যাওয়ার পথে দেখো এই যে এই বেড়ালটা তোমাদের তো অনেকদিন আগেই দেখিয়েছি, তোমাদের দাদাভাই যখন ব্যাঙ্গালোরে কাজ করতো, তারপরে যখন বাড়িতে এসছে, তারপরে আর কি এই এ আর কি এসেছে, তখন থেকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ওর ভীষণ আর কি পিরিত জমেছে। আমার সিম্বা চলে যাওয়ার পর থেকে আমার আর কারোর প্রতি মায়া জড়াতে ইচ্ছা করে না, কারণ ওই মায়ার কষ্ট পরে চলে যাওয়ার পরে সেটা আর সহ্য করার মতো না। আমি যে কতদিন সিম্বার জন্য কান্না করেছি সেটা আর কি বলবো তোমাদের। এখনও ওর ছবি দেখলে, ওর কথা মনে পড়লে আমার না চোখ দিয়ে একা একাই জল পড়ে যায়, আমার এতটা কষ্ট হয়। কিন্তু কী আর করব, কিছু করার নেই, যার চলে যাওয়ার সে তো চলেই গেছে। তো এদিকে দেখতেই পারছো, এদিকে তোমাদের দাদাভাই এই যে বাজার করে নিয়ে এসছে সেগুলোই এখন বের করছি। কি কি এনেছে দেখতেই পারছো, লঙ্কা এনেছে, তারপরে কাঁকরোল না কি বলে ওটা, তারপরে কিছু আদা এনেছে, তারপরে গাটি কচু আর একটা কুমড়ো নিয়ে এসছে, আর ব্যাগে ছিল আলু আর ওই দু রকমের মাছ। আর এই যে এর কি যে পিরিত তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সেটা আর কি বলবো। আর এই মাছগুলো তো আমি একবারে পুরোটা রান্না করবো না, তো সেই জন্য আমি মাছগুলো এখন বক্সে বক্সে করে ফ্রিজে রেখে দেবো। আর এই যে ছোটো ছোটো মাছগুলো দেখছো, এগুলো তোমাদের দাদাভাই আর কি ভাজা খাবে, তো সেই জন্য আর কি পাঁচ ছটা মাছ আমি নামিয়ে রাখলাম, আর বক্স শুদ্ধ আর কি রেখে দেবো। আর এই বক্সগুলোই রাখবো। এই যে বাটা পোনা যে মাছগুলো এনেছে এগুলো আর কি ভাগ ভাগ করে রেখে দেবো এক এক দিনের জন্য।
Guys, দেখেছো আমাদের ঘর বাড়ির অবস্থা।
মাঝে কদিন একটু বৃষ্টিটা কমায় উঠোনটা একটু ভালো হয়েছিল, এখন এই যে আবার পুজোর পর থেকে মানে পুজোর মধ্যে থেকে এই বৃষ্টি শুরু হয়েছে আর উঠোনের অবস্থা এই ভয়ানক হয়ে রয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাই লঙ্কাগুলো আমায় বেছে দিল, মানে লঙ্কার বোটাগুলো আর কি ছাড়িয়ে দিল, তারপরে ভেতরে যে লঙ্কাগুলো নষ্ট থাকে তো সেগুলো আর কি ফেলে দিল, ওইগুলো এখন ফ্রিজে রেখে দেওয়া হবে। আর এদিকে দেখো এই যে আর কি গাটি কচু আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইও চাপিয়ে দিয়েছি। আর এই যে এদিকে তোমাদের দাদাভাই আর কি চাল মেপে দিচ্ছে, রান্না করতে একটু দেরি হয়ে গেছে তাই ওকে বললাম হাতে হাতে একটু কাজ করে দাও, তো এই চালগুলো মেপে দিচ্ছে আর আমি ওকে দেখিয়ে দিচ্ছি যে কতগুলো চাল নিতে হয়। আমি যেদিন বাড়িতে থাকবো না তো সেদিন তো রান্না করে খেতে হবে, তো সেই জন্যই আর কি ওকে একটু শিখিয়ে দিই সমস্ত কিছু আমি। আর এই যে দেখো এদিকে মাছ ভাজা চলছে, এই চার পিস মাছ দিয়ে হবে আর কি গাটি কচুর তরকারি, আর ছোটো মাছগুলো হবে ভাজা। আর এদিকে তোমাদের দাদাভাই গাড়িটা একটু ঢেকে দিচ্ছে, বৃষ্টির মধ্যে তো বাইরে যেতে পারেনি, তো বৃষ্টিটা একটু কমেছে তাই আর কি গাড়িটা ঢাকতে গেল। আবার কখন বৃষ্টি নেমে যাবে তার তো কোনো ঠিক নেই, তো সেই জন্যই আগে থেকে প্রস্তুতি নেওয়া। আর এদিকে দেখো রান্নাবান্না কিন্তু আমার শুরু হয়ে গেছে, মানে অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ভাতটা আর তরকারিটা হলেই হয়। আর এদিকে রয়েছে আর কি কাঁকরোলগুলো ভাজা, মাছটাও ভেজে রেখেছি। আর হ্যাঁ, মৌ কর্মকার নামে একটি বোন আমায় কমেন্ট করে বলেছিল, দিদিভাই তোমায় আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে প্লিজ আমার নামটা নিও। তো বোন আমি তোমার নাম নিয়েছি, তুমি ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাকেও জানাই অনেক অনেক ভালোবাসা। আর এদিকে দেখো আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন দুজনে মিলে বসে পড়েছি খেতে। দুটো থালায় আর কি ভাত বেড়ে নিলাম। আর আমি এখন তোমাদের দেখাই কি কি রান্না করেছি। আর হ্যাঁ, তোমাদের তো দেখিয়েও দিয়েছি কি কি রান্না করেছি, তবুও আমি তোমাদের আর কি ফাইনাল লুকটা দেখাই রান্নার। এই যে রয়েছে গাটি কচুর তরকারি, আর এদিকে রয়েছে কাঁকরোল ভাজা। আর এই কাঁকরোল ভাজা কিন্তু দুরকমভাবে ভাজা হয়েছে, একটা আর কি পুরো মুচমুচে করে ভাজা হয়েছে, এই দেখতেই পারছো পোড়া পোড়া ধরনের আর কি, এটা তোমাদের দাদাভাই খাবে, ভীষণ ভালোবাসে আর কি ও। আর মাছ ভাজাও নাকি ওকে মুচমুচে করে ভেজে দিতে হবে, তো ওর মাছগুলো আমি একদম মুচমুচে করে ভেজে দিয়েছি। আর এদিকে দেখো আমারগুলো একটু রয়েছে আর কি একটু নরম নরম টাইপের রয়েছে কাঁকরোল ভাজা, আমি আবার অত মুচমুচে পোড়া পোড়া জিনিস বেশি পছন্দ করি না, তো সেই জন্য আর কি দু রকমের ভাজা হয়েছে। তো আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।